বিএনপি এমন একটা দল, রাজনৈতিক দল, যারা মনে করে তারা মধ্যমপন্থী, অর্থাৎ মধ্যপন্থা অবলম্বন করে এমনই দল হিসেবে তারা নিজেদেরকে দাবি করে। আপনি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। ধরেন যে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, মাঝ বরাবর আপনি হাঁটা শুরু করছেন, তাহলে কী হবে? আপনার পিছন দিক দিয়ে যে গাড়িগুলো আসবে সেগুলো আপনাকে ধাক্কা দিবে, অথবা সামনে দিয়ে যেগুলো আসবে সেগুলো আপনাকে ধাক্কা দিবে। আবার একই সাথে যদি বলি যে দুই নৌকায় আপনি পা রাখছেন, দুই নৌকা যখন দুই দিকে চলে যাবে তখন আপনার অবস্থা কী হবে বলেন? তার মানে এটা ক্লিয়ার যে মধ্যপন্থা অবলম্বনকারী যারা, যেসব দল, তাদের আসলে কোনো আদর্শ নাই, আর রাজনীতিতে মধ্যপন্থা বলে কিছু নাই। এটাই হচ্ছে চরম বাস্তব। সেই বিএনপি মধ্যপন্থা অবলম্বনকারী দল, তারা মধ্যপন্থা অবলম্বন করে। সো স্বাভাবিকভাবে আপনাকে বুঝে নিতে হবে যে এই দলটা দিয়ে বাংলাদেশে কিছু হবে না। তারা আসবে, খেয়ে দেয়ে লুট করে চলে যাবে। তাদের কোনো আদর্শ নাই, কোনো নীতি নাই। আপনি ইসলামের কথাও বলবেন না, আবার ইসলামের কথাও বলবেন, আবার বাম লেফটিস্ট বামদের সাথে চলবেন না, আবার বামদের সাথেও চলবেন। এটা তো হলো না ভাই। আপনি একবার বলবেন হ্যাঁ আমরা আপনাদের ইসলামিস্ট যারা তাদের সাথে আছি, আবার কয়েকদিন পর বলবেন যে না আমরা নাই, আবার কয়েকদিন পর বলবেন যে আমরা যারা লেফটিস্ট, যারা বামপন্থী, যারা হচ্ছে নাস্তিক তাদের সাথে আছি, আবার বলবেন না আমরা তো নাই। এই রাজনীতি বাংলাদেশের মানুষ খাবে না। অতএব বিএনপির রাজনীতি বাংলাদেশের মানুষ খাবে না। বিএনপিকে একটা আদর্শের রাজনীতি করে তুলতে হবে, একটা স্ট্যান্ড তৈরি করতে হবে। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।